আজ আন্তর্জাতিক নার্স দিবস। প্রদীপ হাতে তাকে দেখে শয্যাশায়ী রোগীরা ভাবতেন যেন কোনো স্বর্গের দেবী তাদের দুঃখ যন্ত্রণা লাঘব করতে এসেছেন। florence nightingale রোগীর সেবা আজও সারা বিশ্বের কাছে বিদিত। আধুনিক রোগী পরিষেবার সূচনা হয়েছিল তার হাত ধরেই। কিন্তু florence nightingale যে শুধু নার্স ছিলেন তা কিন্তু নয়, বরং এক অসামান্য প্রতিভাশীল নারী। তাঁর স্মৃতি সম্মানে তারই জন্মদিনে পালিত হয় আন্তর্জাতিক নার্স দিবস। তার জন্ম হয়েছিল 1820 সালে ইতালির ফ্লোরেন্স শহরে এক ধনী ও সম্ভ্রান্ত পরিবারে। শহরের নামেই তার নাম দেওয়া হয়েছিল। তার বাবা মায়ের অভ্যস্ত যাপন ছিল উঁচুতলার সামাজিক বৃত্তে। সেই কট্টর যুগে এরকম সমাজে নারীর পরিচয় ছিল নিছক নারীত্বেই, বা বলা যায় নারীত্বের অতি সহায়তায়। ভবিতব্য ছিল নিজেকে প্রস্তুত করা, উপযুক্ত পুরুষের সহধর্মিণী হওয়ার এবং তারপরে সন্তানের জননী হয়ে গার্হস্থ্য যাপনে। কোনো সম্ভ্রান্ত পরিবার থেকে সেবিকা বৃত্তি নেওয়া তো ছিল এক অকল্পনীয় ব্যাপার, কিন্তু ভিন্ন পথে হেঁটে পীড়িতের সেবাই ছিল নাইটিঙ্গেলের ব্রত। 17 বছর বয়সে তিনি তার বাবা মাকে জানান তিনি দৈবদেশ পেয়েছেন মানুষের সেবার জন্য। পারিবারিক ও সামাজিক সব বিরোধিতাকে জয় করে তিনি বেছে নিয়েছিলেন সেবিকার জীবন। ছোটবেলায় বাবার কাছেই নাইটিঙ্গেলের প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ হয়। নার্সিং নিয়ে পরবর্তীকালে আগ্রহ বাড়লেও একসময় দখল ছিল ধ্রুপদী সাহিত্য, দর্শন, ইতিহাস, অঙ্ক এবং ইতালীয় ভাষায়। অন্য ভাই বোনদের থেকে পড়াশোনায় বেশি মেধা ছিল নাইটিঙ্গেলেরই। প্রথমে 1850 সালে শিক্ষানবিশির পাঠ নিলেন জার্মানিতে। ফিরে এসে লন্ডনে হ্যারো স্ট্রিটের এক মহিলা হাসপাতালে অধ্যক্ষ হিসেবে কাজ করেছিলেন তিনি। 1854 সাল রাশিয়া যুদ্ধ ঘোষণা করেছিল তুরস্কের বিরুদ্ধে। বিপন্ন তুরস্ককে সাহায্য করতে যুদ্ধ জড়িয়েছে ইংরেজ সেনা। ক্রিমিয়ার সে যুদ্ধের খবর ছাপা হচ্ছে কাগজের পর কাগজে। যুদ্ধক্ষেত্র ফেরত এক সংবাদদাতা জানাচ্ছেন, উপযুক্ত সেবা পরিচর্যার অভাবে আহত সৈনিকরা অকালে প্রাণ হারাচ্ছেন। সিডনি হার্বার্ট তখন প্রতিরক্ষা দপ্তরের সেক্রেটারি। ফ্লোরেন্সকে তিনি অনুরোধ করেছিলেন যুদ্ধে আহত সৈনিকদের উপযুক্ত তত্ত্বাবধানের দায়িত্ব নিতে। দেশের সেবার এটি উপযুক্ত সময়। তিনি আর পিছনে ফিরে তাকালেন না। সেই বছরের নভেম্বর মাসে 34 জন সহকারী সেবিকাকে নিয়ে তিনি ইস্তানবুলে স্কুটারির ব্যারাক হাসপাতালে পৌঁছলেন। সেখানে অসুস্থ ও আহত সৈনিকদের নিরাময়ের ক্ষেত্রে পেলেন অভূতপূর্ব সাফল্য। ভালোবাসা ও নিষ্ঠায় কৃচ্ছ সাধনের সঙ্গে নিয়েছিলেন বেশ কিছু ব্যবস্থা। এই যেমন রোগীদের পুষ্টিকর খাদ্যের ও সকলের হাত ধোয়ার ব্যবস্থা, হাসপাতালের পরিচ্ছন্নকরণ, আবর্জনা নিষ্কাশন ও বায়ু চলাচলের ব্যবস্থা। মৃত্যুর হার নেমে এসেছিল শতকরা 42 ভাগ থেকে শতকরা 2 ভাগে। যুদ্ধক্ষেত্রে মৃত্যুর ভয়, আত্মীয় পরিজনদের বাধা সব তার কাছে তুচ্ছ ছিল। তবে যুদ্ধক্ষেত্রে গিয়ে পুরুষদের সেবা করবে মহিলারা, এসব কি করে সম্ভব? এতকাল দায়িত্ব পালন করেছেন পুরুষেরা, অতএব কিছু সামরিক অফিসার ঘোর অসন্তুষ্ট হয়েছেন। কিন্তু মহারানী ভিক্টোরিয়ার পূর্ণ সমর্থন ছিল তার প্রতি।
যুদ্ধ শেষে দেশে ফিরে ফ্লোরেন্স চাইছেন একটা নার্সিং স্কুল খুলবেন। দেশবাসীও এগিয়ে এলো স্বতঃস্ফূর্তভাবে সাহায্য নিয়ে। তখনকার দিনে 50,000 পাউন্ড তার হাতে তুলে দেওয়া হয়েছিল। সালটা ছিল 1860। লন্ডনে বিশ্বের প্রথম বিজ্ঞানসম্মতভাবে তৈরি হয়েছিল নার্সিং শেখানো স্কুল। নাম দেওয়া হয়েছিল নাইটিঙ্গেল স্কুল অফ নার্সিং। ফ্লোরেন্সের অনুপ্রেরণায় দেশে বিদেশে গড়ে উঠেছে নার্সিং আন্দোলন। নার্সিং হয়েছে সম্মানের, আবেগের, ভালোবাসার পেশা। হাতে দ্বীপ নিয়ে রাতে অসুস্থদের দেখতে বেরোতেন বলে তিনি পরিচিতি পেলেন লেডি উইথ the lamp বলে। The time পত্রিকা সর্বপ্রথম দিয়েছিল এই উপাধিটি। 1859 সালে তিনি লিখেছিলেন নোটস অফ নার্সিং। এটিকে রোগী সেবা নিয়ে নার্সিংয়ের প্রথম বই বলা যায়, যা আজও প্রাসঙ্গিক। অর্ডার অফ মেরিট সহ প্রচুর পুরস্কার সম্মাননায় ভূষিত হয়েছেন জীবনে। আজও সেবিকারা তাদের শিক্ষাজীবন শুরু করেন তার নামে নাইটিঙ্গেল শপথ নিয়ে। নার্সিং সেবার জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে সর্বোচ্চ পুরস্কার নাম তারই নামে, florence nightingale মেডেল। এই মহিষী লন্ডনে প্রয়াত হন 1910 সালে 13ই August. Lady with the lamp মহিষী নারী ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি সেই সব সেবিকাদের প্রতি, যারা প্রতিদিন প্রতিনিয়ত সেবা করে চলেছেন রোগীদের। কেমন লাগলো আজকের এই ভিডিওটা জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।